আমি যেহেতু রেগুলার ব্লগার না, রেগুলার ব্লগও আমি পাবলিশ করি না। তো আমরা নিউকাসলে শিফট হওয়ার পর অগাস্টের 11 তারিখে বাসাটা একটু গুছিয়ে স্যান্ড হেভেন বিচে দ্বিতীয়বারের মতো গিয়েছিলাম, সেই ব্লগটাই এখন পাবলিশ করছি।
আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাইকে। আজকে আমরা যে বিচে হলিডেতে এসে গিয়েছিলাম, স্যান্ড হেভেন বিচ, আজকে সেই বিচে যাচ্ছি আবারও। এখন আমরা যাচ্ছি স্যান্ডেলিনা, যে বিচের নাম বলেছিলাম স্যান্ড হেভেন বিচ, ওইখানে আমরা হলিডেতে এসে ওইখানে গিয়েছিলাম। ওই সময় তো আমরা এসে স্বল্প সময়ের জন্য ঘুরে সব কিছু দেখতে পারিনি। তো আজকে চেষ্টা করব কিছুটা সময় কাভার করে দেখার জন্য। জানি না কতটুকু পারবো ঘুরে দেখার জন্য, তো যতটুকু পারি ততটুকু শেয়ার করব। 11ই সেপ্টেম্বর আজকে। তো এখন ঘড়িতে বাজে 4:30। যেহেতু এখন উইন্টারের সময়টা অনেক ছোট, তো খুব তাড়াতাড়ি ডার্ক হয়ে যায়। আর এটা যেহেতু নর্থ, এখানে আরও দ্রুত ডার্ক হয়ে যায় বাহিরে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। Let's get started. তো এখন বের হচ্ছি। আমি আমার জ্যাকেটটা নিয়ে নেই, যেহেতু এখানে অনেক ঠান্ডা, আমি জ্যাকেটটা সাথে করে নিয়ে যাচ্ছি। তো চলুন যাই। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আল্লাহ। তুমি চাবি নিয়ে নিয়েছো? সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করতে যাচ্ছি। আমার পিটুনিয়া শুভেচ্ছা জানিয়ে চলুন তাহলে বের হই। এই তো আমাদের ড্রাইভওয়ে। বিসমিল্লাহ রহমান রহিম। পিছনের ডালাতে আমি আমার জ্যাকেটটা রেখে দিলাম। এখন যাচ্ছি আমরা ওই বিচে। এখন বাজে 4:40। আজকে খুব সানি ডে। আজফিরও যাওয়ার সময় হয়ে গিয়েছে। অনেক দিন পর আজকে লিপস্টিক দিয়েছি।
Turn left onto A186 West Road.
আমাদের এরিয়াটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে আগে লুটনের থেকে এখানে। বাসা থেকে বের হয়ে bus stop, GP, town centre সব।
In 3.2 miles.
নিউকাসলে একটা জিনিস যে আপনি একটা মলে যাবেন বা সেন্টারে যাবেন বা কোনো গ্রোসারি করতে যাবেন, আপনাকে এরকম ডুয়েল ক্যারেজের যে মোটর এগুলাতে ছোটোখাটো এগুলাতে উঠতে হয়।
Exit to junction 69 to A184.
যেটা আমাদের লন্ডনে বা আমি যেখানে ছিলাম লুটনে এরকম ছিল না, এখানে এটা করতে হয়। এখন যেমন আমরা মোটরওয়েতে উঠতে হয়েছে। আর এটা হচ্ছে একটা রিভার। আর আজকে আকাশটা খুব স্বচ্ছ, রোদ এবং সানি ডে। কিছুক্ষণের মধ্যে আবার রোদ পড়ে যাবে। 10 মিনিট কম, এখন বাজে 5টা। জানি না ওইখানে যেতে যেতে সান থাকবে কিনা বা কতটুকু শেয়ার করা যাবে। তো ঠিক আছে, যাই, যে আবার পরে কথা হচ্ছে। খুবই সুন্দর এই জায়গাটা। I think এটা একটা কাউন্সিল না, খুবই সুন্দর এটা।
আমরা প্রায় চলে আসছি। এই যে বললাম না কাউন্সিল, এই যে একটা চার্চ। আমরা প্রায় চলে আসছি বিচের কাছাকাছি। ট্রাফিকের কারণে অনেক সময় লাগছে, নিয়ারলি 1 আওয়ার, কিন্তু আসলে এত দূরে না, মাত্র 16 মিনিটস আমাদের বাসা থেকে যেখানে আমরা আছি। প্রচুর ট্রাফিক ছিল, যে কারণে সময় লাগছে। চলে আসছি আমরা। তো এখানে যাই, যে আবার আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। ওই দিন তো কিছুই শেয়ার করতে পারি না, আমি নিজেও দেখতে পারি নাই। এই যে বিচ, সুন্দর আছে এই বিচটা। এখন অবশ্য কেউ থাকবে না, যেহেতু আজকে উইকডেজ, উইকেন্ড না, বাচ্চাদের স্কুল, অফিস। যে এই জায়গাটা ওই সময় তো আমরা রাতের বেলা আসছিলাম, এখান থেকে লাইটগুলো জ্বলেছিল, আরো সুন্দর লাগছিল দেখতে। ওই সময় আমরা ওই ডিরেক্ট সোজা আসছিলাম, তাই না?
দুই মামা কথা বলতো।
এখানটায় আরেকবার আমি ব্লগগুলো তৈরি করেছিলাম যখন হলিডেতে আসছিলাম, সবগুলা ডিলিট হয়ে গিয়েছিল। আজকে আবার তৈরি করতেছি। যেহেতু বিচটার নাম স্যান্ড হ্যাভেন বিচ, তাই শুধু এখানে স্যান্ড আর স্যান্ড, মানে মাটি, মাটি বলতে কড্ডা বালু যেটা আর কি সেটা। এই যে ফুলগুলো, এখানে তো আমি রিলস তৈরি করছিলাম, ভিডিওগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, সবগুলো ডিলিট হয়ে গিয়েছিল। রাত হলে এই লাইটগুলো জ্বলে থাকে, অনেক সুন্দর লাগে। এই যে বিচটা, বিচ এখন শান্ত। ওই সময় আমরা এই জায়গাটাই পার্কিং করেছিলাম, এখন ওইখানটাই করতেছি। বাট ওই যে দূরে ওই জায়গাটা আরো সুন্দর, এখানে যাবো ইনশাল্লাহ যদি পারি।
অফিসে মানে ঘুরে এসে অফিসে।
তো আমরা বিচে চলে আসছি, যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসো।
ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে স্যান্ড হেভেন বিচের দ্বিতীয় ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।